এই মুহূর্তে সব থেকে বেশি দরকার বাংলাদেশের প্রত্যেকটা থানা চালু করা। আসসালামু আলাইকুম, আমি Khan Toriqul Islam, advocate, Bangladesh supreme court. আমার যা মনে হয় সেটা হলো যে স্বাধীনতা পরবর্তী যে অপরাধগুলো সংঘটিত হচ্ছে, চুরি, ডাকাতি, খুন, ছিনতাই, লুণ্ঠন, রাহাজানি, যত অপরাধ সংঘটিত হচ্ছে, এইগুলো যদি বন্ধ করতে হয় তাহলে সবার আগে বাংলাদেশের সমস্ত থানা চালু করতে হবে। এই থানা যতদিন চালু না হবে ততদিন কোনো অপরাধ বন্ধ করা যাবে না, ততদিন এই সমস্ত অপরাধ চলতেই থাকবে। কারণ আইন শৃঙ্খলা বাহিনীর কাজই হচ্ছে অপরাধ দমন করা বা অপরাধ ঠেকানো। আজকে যদি কোনো অপরাধ সংঘটিত হয়, মানুষ কার কাছে যাবে? থানায় তো ছুটে যাবে, থানায় ফোন দেবে, থানার সাথে কন্ট্যাক্ট করবে, পুলিশ এসে সেটা অপরাধ দমন করবে বা সে অপরাধকে নিয়ন্ত্রণ করবে। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী যদি না থাকে তাহলে কিভাবে অপরাধকে কন্ট্রোল করা যাবে, কিভাবে অপরাধকে থামানো যাবে? আমরা যারা আপামর জনতা আছি, সাধারণ মানুষ যারা আছি, আমাদের নিরাপত্তা বলে কিছু থাকবে না যদি আইন শৃঙ্খলা বাহিনীকে তাদেরকে নিয়োগ দেওয়া না হয় বা তাদেরকে তাদের থানায় যদি দায়িত্ব দেওয়া না হয় বা যদি থানা চালু করা না হয়। কারণ বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গা থানা আছে, আর এই থানার মাধ্যমেই সাধারণ মানুষ নিরাপত্তা পায়, থানার মাধ্যমেই মানুষ তাদের অন্যায়ের প্রতিবাদ করার জায়গা পায়, থানার মাধ্যমেই মানুষ নিরাপদ থাকে। অর্থাৎ যত দ্রুত সম্ভব আমরা যদি এই থানাগুলো চালু করতে পারি তাহলে বাংলাদেশের যে অপরাধগুলো সংঘটিত হচ্ছে এগুলো কিন্তু সহজেই আবার দমন করা যাবে বা এই অপরাধগুলো বন্ধ করা যাবে। এই ছাড়া কিন্তু কোনো মতেই অপরাধ বন্ধ করা সম্ভব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।